জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেছেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পদ্ধতিটা, এইভাবে আপনারা খুব সহজে একটা পাসওয়ার্ড তৈরি করে নিতে পারবেন। নিয়মিত ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখুন। আমাদের সবারই কিন্তু Gmail লগ ইন করা থাকে আমাদের সেটে, তো আপনি ভুলে গেলে কোনো সমস্যা নেই, আপনার মেলটা ওপেন করবেন, উপরে আপনার এই আইকনে ক্লিক করবেন, এখান থেকে আপনি এই যে ম্যানেজ your Google অ্যাকাউন্টসে চলে যাবেন। এখানে আসার পরে আপনাকে এই ধরনের পেজে নিয়ে আসবে। এখানে আপনারা খেয়াল করবেন উপরের দিকে যে home, personal information and হ্যাঁ ডাটা অ্যান্ড প্রাইভেসি, হুম এখানে চলে আসবেন। এদিকে আসার পরে এই যে আপনারা যে উপরে যে পার্সোনাল ইনফো, এটাতে আপনারা ক্লিক করবেন। করলে এদিকে একটু নিচের দিকে আপনারা চলে আসবেন। আসলে এখানে দেখতে পাবেন যে পাসওয়ার্ডের অপশনটা, এই পাসওয়ার্ডে ক্লিক করলে আপনাকে এই ধরনের পেজে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আইডিটা আপনার কিনা সেটা ভেরিফাই করার জন্য আপনার অবশ্যই যে ফিঙ্গার লক থাকবে সেই লকে আপনারা প্রেস করে আপনার ফিঙ্গার দিয়ে আপনি আপনার মেলটা ভেরিফাই করে নেবেন। তারপর আপনাকে ওই অপশনটাতে নিয়ে যাবে। এখানে আসার পরেই দেখবেন ম্যাজিকটা এখানে আপনাদের সামনে চলে আসবে আপনার নতুন পাসওয়ার্ড সেট করার জন্য। তার মানে এখানে কিন্তু আপনার কোনো ফরগেটও লাগতেছে না, হ্যাঁ আপনার পুরাতন পাসওয়ার্ডও দেওয়া লাগতেছে না। আপনি নতুন জায়গায় আপনি নতুন পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে এখানে যে চেঞ্জ পাসওয়ার্ড আপনারা দেখতে পাচ্ছেন লেখাটা আপনাদের সামনে এটা চলে আসবে। হ্যাঁ, প্রথমে আপনি অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেবেন, তারপরে চেঞ্জ পাসওয়ার্ডে দিলেই কিন্তু আপনার পাসওয়ার্ডটা এখানে তৈরি হয়ে গেল। হ্যাঁ, এভাবে কিন্তু আপনি খুব ইজিলি জিমেইলের পাসওয়ার্ডটা পরিবর্তন করে নিতে পারবেন। এর জন্যে কিন্তু আপনার কোনো কোডের প্রয়োজন হচ্ছে না, এমনকি আপনার কোনো মোবাইল নাম্বারের প্রয়োজন হচ্ছে না, হ্যাঁ এমনকি আপনার সে পূর্বের পাসওয়ার্ডটাও কিন্তু আর মনে করার প্রয়োজন হচ্ছে না। হ্যাঁ, এই পদ্ধতিতে খুব সহজেই কিন্তু আপনারা আপনাদের পাসওয়ার্ডটা তৈরি করে নিতে পারছেন, কারণ সবার সেটেই কিন্তু আমাদের এই জিমেলটা লগ ইন করা থাকে। জাস্ট শুধু আপনি সেই জিমেলটা লগ ইন করে নেবেন এবং এই যে ম্যানেজার গুগল অ্যাকাউন্টসে চলে আসলেই আপনি এই অপশনগুলো এখানে দেখতে পাবেন। এখানে আরও বিস্তারিত আপনার তথ্যগুলো থাকবে, আপনি চাইলে সেগুলোও কিন্তু আপডেট করে নিতে পারবেন। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার পার্সোনাল ইনফরমেশন আপনি কী কী দিচ্ছেন, বা এখান থেকে রিকভারি করার জন্য আপনি যে সমস্ত মেল অ্যাড্রেসগুলো ব্যবহার করেন বা যে মোবাইল নাম্বারগুলো ব্যবহার করছেন সেগুলো কিন্তু এখানে থাকে। হ্যাঁ, তো এখানে এসে আপনি কিন্তু চাইলে আপনার এই জিমেইলটা আপডেটও করে নিতে পারবেন। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ এই ভিডিওটা কিন্তু অনেকেরই উপকারে আসবে। কারণ আমরা অনেকেই কিন্তু আমাদের জিমেইলের পাসওয়ার্ডটা হারিয়ে ফেলি বা আমাদের মনে থাকে না, ভুলে যাই, যার কারণে কিন্তু এই ভিডিওটা অনেক প্রয়োজনীয়। হ্যাঁ, এখান থেকে খুব সহজেই আপনারা আপনাদের পাসওয়ার্ডটা তৈরি করে নিতে পারবেন। এছাড়াও যদি আপনারা আরও কোনো আপডেট করতে চান সেটাও কিন্তু খুব সহজেই এখান থেকে করতে পারবেন।